চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন স্টেট সেক্রেটারি অ্যান্টনি blinken. শুক্রবারের বেইজিংয়ের গ্রেট হলের বৈঠকে প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, প্রতিদ্বন্দ্বী নয়, আমেরিকা চায়নাকে অবশ্যই পরস্পরের অংশীদার হতে হবে। বিশ্ব বাণিজ্য, সামরিক যোগাযোগ সহ বিভিন্ন বিষয়ে শীর্ষ পর্যায়ের বৈঠকের উদ্দেশ্যেই তিন দিনের এই সফরে চায়না যান blinken. বৈঠকে রাশিয়ার প্রতি চায়নার সমর্থন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন blinken.
শুক্রবার চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করেছেন secretary of state Antony Blinken. বেইজিংয়ের গ্রেট হলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় প্রতিদ্বন্দ্বিতা বন্ধ করে পরস্পরের অংশীদার হওয়ার আহ্বান জানান শি জিনপিং। দীর্ঘ এক ঘন্টার এই বৈঠকে বিশ্ব বাণিজ্য, সামরিক যোগাযোগ সহ বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করেন তারা। পারস্পরিক শ্রদ্ধা, শান্তিপূর্ণ সহাবস্থান ও একে অপরের সহযোগিতার প্রতি গুরুত্ব আরোপ করেন চায়নার প্রেসিডেন্ট। ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহার থেকে রাশিয়াকে নিরুৎসাহিত করায় চায়নার প্রশংসা করেন blinken. তিনি বলেন, দুদেশের মধ্যে ভুল বোঝাবুঝি বন্ধসহ দায়িত্বশীলভাবে সম্পর্ক বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ America.
We are committed to maintaining and strengthening the lines of communication between us uh, so that we avoid any miscommunications, uh, any misperceptions, any miscalculations. And we are committed to responsibly managing the relationship.
而不是相互伤害；应该 求同 存异，而 不是恶性 竞争；应 该言 必信，行必果，而不是说 一套做一套。
দুই দেশের সম্পর্কের বিষয়ে Jinping বলেন, যখন আমাদের মৌলিক সমস্যার সমাধান হবে তখনই আমরা সত্যিকার অর্থে ভালো করতে পারব এবং সামনে এগোতে পারব। আমরা আশা করি আমেরিকা চায়নার উন্নয়নের ব্যাপারে ইতিবাচক ভূমিকা রাখবে।
我提出相互。
এর আগে blinken চায়নার পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ও দেশটির শিল্পপতি ও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে blinken বলেন, দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি ঠেকাতে সব ধরনের গুজব এড়িয়ে সম্পর্ক উন্নয়নে কাজ করা দরকার।
Uh, resuming cooperation on uh, counter-narcotics, uh, restarting our military-to-military uh, conversations, uh, looking together at the future of artificial intelligence, its risks, uh, safety issues.
Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।